বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচনে সাধারণ সম্পাদক পদে ডিপজলকে বিজয়ী ঘোষণার ফল স্থগিত করেছেন হাইকোর্ট। সেই সঙ্গে অনিয়মের ঘটনা তদন্তের পাশাপাশি রুল জারি করেছেন আদালত। এক রিটের শুনানি শেষে সোমবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ রুল সহ এই আদেশ দেন। আদালতে নিপুণের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী শাহ মঞ্জুরুল হক। উনিশ এপ্রিল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ মেয়াদের নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে Nipun ও মাহমুদ কলি প্যানেলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে মিশা Dipjol প্যানেল। ভোটগ্রহণ শেষে বিশ এপ্রিল সকালে ফল ঘোষণা করা হয়। ঘোষিত ফলে সভাপতি পদে মিশা সওদাগর দুইশো পঁয়ষট্টি ভোট পেয়ে নির্বাচিত হন, আর একশো সত্তর ভোট পান তার প্রতিদ্বন্দ্বী সভাপতি প্রার্থী মাহমুদ কলি। অন্যদিকে মাত্র ষোলো ভোটের ব্যবধানে সাধারণ সম্পাদক পদে মনোয়ার হোসেন ডিপজলের কাছে পরাজিত হয়েছিলেন Nipun Akter, যেখানে Dipjol পান দুইশো পঁচিশ ভোট আর Nipun Akter পান দুইশো নয় ভোট। ভোটের ফল ঘোষণার পর Nipun Dipjol ও মিশা সওদাগরকে ফুলের মালা পরিয়ে দেন। পরে Nipun এই বিষয়ে রিট করেন। ষোলোই মে দায়ের করা রিটে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ও ছাব্বিশ মেয়াদের নির্বাচন বাতিল চাওয়া হয়। রিটে মিশা সওদাগর নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব পালনের নিষেধাজ্ঞা চাওয়া হয়। নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ এনে এই ঘটনা তদন্তে কমিটির গঠনের নির্দেশ চাওয়া হয়েছিল রিটে। পাশাপাশি নতুন করে নির্বাচনের তফসিল ঘোষণার নির্দেশও চাওয়া হয়েছিল। Bangladesh এর চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচনে জয়ী হয়েছে মিশা Dipjol প্যানেল। গত বিশ এপ্রিল শিল্পী সমিতি নির্বাচনের ফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু।